খবর আইছে দাদা মারা গেছে। আমি দেখছেন না ওখানে ভিডিওতে?
কি
কাঁদো না, আল্লাহ দ্বারা বিশেষ দোয়া করো। আর আপনি আছেন না, আল্লাহ আছেন না, আল্লাহ আল্লাহ দোয়া কবুল করবো। কি করবো আল্লাহ দোয়া কবুল করবো।
কবুল করবো তো
আপনি হজ, আপনার দাদার লাগে আপনার হজ অবস্থা আছে না, রোজা শরীফে গিয়ে আপনার দাদার নামে দোয়া সালাম দিবেন। হ্যাঁ, আসলে আপনি দেখতে ছোট মানুষ, তার দাদা বড় আশা ছিল না হজ করে দেশে যাবে। একবার কথা বলছিল ভিডিও কলে, হঠাৎ করে দাদা দাদা দুনিয়া থেকে বিদায় নিচ্ছে। সবাই রিফাতের জন্য দোয়া করবেন, রিফাতের দাদার জন্য দোয়া করবেন। সে বর্তমানে উমরা অবস্থায় আছে। আমরা সবাই সবার কাছে দোয়া চাই, আল্লাহ তাআলা তার যেন রিফাত দাদারে ব্যস্ত নসিব করে। হ্যাঁ, আমার দাদা আছে মারা গেছে, বুবু ছিল মারা গেছে, সবাই দুনিয়া থেকে চাইতে হইব একদিন, বুঝছেন না? সবার কি
চাইছি
দুনিয়া ছেড়ে দুনিয়ার থাকার জায়গা না, দুনিয়ার থাকার জায়গা না, সবাই মরতে হইব, সবাই করে দেবো মরতে হইব।
টাকা মরতে
তো দেশবাসী সবার কাছে দোয়া চাই। রিফাত দাদা এই মুহূর্তে খবর আসছে রিফাত দাদা মারা গেছে, সবাই দোয়া করবেন রিফাত দাদা দাদার জন্য। কোন আপনি কোন সবার কাছে কোন
সবাই আমার দাদা
দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন ব্যস্ত নসিব করে। হ্যাঁ, আল্লাহ।